হ্যালো এভরিওয়ান, গত ভিডিওতে দেখিয়েছিলাম চিলারের কম্প্রেসর এবং এসির কম্প্রেসর, মানে যত ধরনের কম্প্রেসর আছে সেই কম্প্রেসরগুলো শিপ স্পেয়ার কোথা থেকে পাওয়া যায়। তো আজকে সেই চিলার এবং এয়ার এবং এসির যে কম্প্রেসরের অ্যাক্সেসরিজগুলো আছে, এক্সটার্নাল যে কম্প্রেসরের বাইরেও যে আনুষঙ্গিক পার্টস স্পেয়ার থাকে সেগুলোর সকল ধরনের spare parts আপনি হচ্ছে এখানে পাবেন। ধরেন প্রেশার মিটার যদি মনে করেন, প্রেশার মিটার থেকে শুরু করে নন রিটার্ন বাল্ব, তারপরে হচ্ছে গ্যাস চার্জিং মিটার, তারপরে হচ্ছে গ্যাস রিকভারি মেশিন, ফিল্টার, মানে এভরিথিং আর কি। আপনার চিলার এসির কাজের জন্য যা যা আপনার প্রয়োজনীয় আপনি ভিডিওতে দেখতে পারতেছেন, আসলে সব ধরনের আইটেম এখানে পাওয়া যায়। আর এখানে আপনার ধরেন হচ্ছে বিভিন্ন জায়গায় আপনার খুঁজতে হবে না। যদি বলেন যে আপনার অনেক পুরাতন কোনো কম্প্রেসারও আছে, সেই কম্প্রেসারের একটি নন রিটার্ন বাল্ব নষ্ট হয়ে গেছে, বা হচ্ছে একটি সোলোনয়েড বাল্ব নষ্ট হয়েছে, বা একটা প্রেশার মিটার নষ্ট হয়ে গেছে, বা একটা এক্সপেনশন বাল্ব নষ্ট হয়েছে, আপনি এখানে অনায়াসে পেয়ে যাবেন। কোনো অল্টারনেটিভের কোনো দরকার নাই। আপনার সেম একদম আপনার মেশিনে যেটা লাগানো আছে সেই অনুযায়ী সেই মডেল নাম্বার মিলায় আপনি নিয়ে যেতে পারবেন। একদম প্রয়োজনে আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন, সেই প্রোডাক্টটা দেখায় আপনি সেটার সাথে হুবহুব মিল রেখে নিয়ে আসতে পারবেন। কিন্তু এখানে হচ্ছে কোনো নতুন প্রোডাক্ট নেই, সবগুলো কিন্তু শিপের spare parts. কিছু কিছু প্রোডাক্ট আছে অনেক দামি, এক্সপেন্সিভ, সেগুলো হচ্ছে যে আপনার কম দামের মধ্যেই পেয়ে যাবেন। কারণ হচ্ছে এটা শিপ spare parts, অনেক পুরাতন মাল। ধরেন একটি চিলার চলছে বা একটি কম্প্রেসার চলছে অনেক দিন, বাট হচ্ছে সেটি এখনও ওদের হেলথ ভালো আছে। কারণ কি, শিপে আপনার প্রতি মাসে এবং প্রতি সপ্তাহে প্রতিদিন এটা লগ বুক চেক করে এগুলো হচ্ছে মেনটেনেন্স করতে হয়, মেনটেনেন্স করে ওনারা। তো ওই পার্টসগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নাই, কারণ যদি নষ্ট হয়ে যায় ওরা নষ্ট হওয়ার আগেই সেই পার্টসগুলো কিন্তু রিপ্লেস করে ফেলায়। মানে ওরা বুঝতে পারে যে হ্যাঁ, এটার হেলথটা এতদিন এতটুকু হয়েছে, তো এই হেলথ অনুযায়ী ওরা হচ্ছে চেঞ্জ করে ফেলায়। সেই পার্টসগুলো এখানে আছে। প্লাস হচ্ছে ধরেন আপনার সামনে মাসে একটি প্রোডাক্ট বা এই মাসে আজকে একটা প্রোডাক্ট লাগিয়ে আছি, সেই প্রোডাক্টটার হেলথ নষ্ট হয় নাই, বাট হচ্ছে জাহাজের হেলথ নষ্ট হয়ে গেছে। তখন ওই জাহাজটা যখন ভেঙে ফেলে তখন যে স্পেয়ার পার্টসটা রয়ে যায়, ওই যে নতুন চেঞ্জ করলো, সেই পার্টসটাও কিন্তু এখানে পাবেন। শুধুমাত্র আপনার দেখে জেনে বুঝে শুনে এই পার্টসগুলো হচ্ছে এখান থেকে ক্রয় করতে হবে এবং আপনার দেখে বুঝতে হবে যে <clears throat> কোন পার্টসটার হচ্ছে হেলথটা ভালো আছে আর কোনটা নিলে পরে আমি সাস্টেন হব এবং কম মূল্যে সেটা নিতে পারবো।
আপনাকে অপশন দেখাবে যে এটার দাম এত টাকা, এটার দাম এত টাকা। আপনি বুঝতে হবে যে আসলে কম দামি জিনিস নিলে পরে আপনি কিন্তু ঠকে যাবেন। আপনাকে অবশ্যই দেখে বুঝে শুনে এবং প্রাইসটা ওই রকমভাবে অ্যাবজার্ভ করে আপনি হচ্ছে এইখান থেকে প্রোডাক্টগুলি ক্রয় করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। তো আমি হচ্ছে এই ভিডিওটি এই কারণে দেখাচ্ছি এগুলা, কারণ আমরা যখন বিপদে পড়ি, বিপদের সঙ্গী হিসাবে এটা কাজে দিবে। যেমন আমি একটি পার্টস এখান থেকে খুঁজে পেয়েছি বাকি ভাইদের জন্য, যাতে সহজেই তারা এই পার্টসগুলো এখান থেকে কালেক্ট করতে পারে বা বিপদের সময় এখান থেকে হচ্ছে নিয়ে মেশিনটি রানিং করে দিতে পারে। আসলে যখন একটি পার্টস নষ্ট হয়ে যায়, প্রোডাকশন যখন বন্ধ হয়ে যায়, তখন কোনো ইঞ্জিনিয়ারের মাথা ঠিক থাকে না, এটা মেশিনটি কীভাবে রান করবে তার মাথায় সবসময় এই ধরনের চিন্তা থাকে। তো সেই ধরনের চিন্তা থেকে আমি এই জিনিসগুলো দেখানোর জন্য বেশ কিছু ভিডিও ধারণ করতেছি এবং যখন আমি কোনো শপে যাই তখন আমি এই ভিডিওগুলি করে নিয়ে আসি, যাতে আমার বাকি ভাইরা তারা হচ্ছে যে এইখান থেকে যেন এই প্রোডাক্টগুলি খুঁজে সহজেই বের করে নিয়ে তার মেশিনটি রানিং করে দিতে পারে। তো thank you সবাইকে, ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে, till then take care.